সুশীলন বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সুশীলন এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র এইচএসসি পাশে চল্লিশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা সুশীলন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সুশীলন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডিজবস ডট কমের মাধ্যমে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে কমিউনিটি মোবিলাইজার। কমিউনিটি মোবিলাইজার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস। আর এই পদে নিয়োগ দেওয়া হবে চল্লিশ জনকে। কমপক্ষে বিশ বছর বয়স হতে হবে। বেতন দেওয়া হবে দশ হাজার টাকা করে প্রতি মাসে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কমিউনিটি মোবিলাইজার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস, এক থেকে দুই বছরের অভিজ্ঞতা এনজিওতে। এডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে বয়স বিশ বছর। আর ক্যান্ডিডেটদের যারা এই পদে নিয়োগ পাবেন তাদেরকে অবশ্যই নিজস্ব স্মার্টফোন থাকতে হবে, হোয়াটসঅ্যাপ, জুম অ্যাপগুলো চালানোর দক্ষতা থাকতে হবে। মহিলা এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই খামের উপরে নাম, ইউনিয়ন, অর্থাৎ পদের নাম, ইউনিয়ন, উপজেলা এবং জেলার নাম স্পষ্ট করে উল্লেখ করে দিতে হবে। জব রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে community mobilization, sensitization, group formation with adolescent, parents and guardian, regular field visit, regular household visit, arrange training and prepare training report, conduct contract session, liaison with build up relationship with community based L G I representative, L S P and other stakeholder for sensitizing on child protection, conduct training of children, adolescent, parents, teacher, religious leader, L G I representative, data entry. অবশ্যই অ্যাপ্লিক্যান্ট যারা থাকবেন এই পদে তাদেরকে রিলেভেন্ট ইউনিয়ন ইউনিয়নের বাসিন্দা হতে হবে, অর্থাৎ যে ইউনিয়নগুলোর নাম দেওয়া থাকবে সেই ইউনিয়নের বাসিন্দা হতে হবে। ট্রাভেল করার মন মানসিকতা থাকতে হবে। ইউনিয়ন লেভেলে হবে চাকরি, সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল জব, অর্থাৎ চুক্তিভিত্তিক চাকরি। জব লোকেশন হবে বাগেরহাট, বাগেরহাট সদর, ফকিরহাট, মংলা, শরণখোলা, নড়াইলের কাইলা এবং নড়াইল সদর।
Application প্রসিডিউরসে বলা হয়েছে, এটি মূলত একটি প্রজেক্ট বেসড জব, ইউনিসেফের project social and behavioural change S B C Khulna প্রজেক্টের নাম। এই পদে যদি আপনি নিজেকে যোগ্য মনে করে থাকেন এবং উপযুক্ত যোগ্যতা থাকে তাহলে আপনি আপনার আবেদন করতে পারেন। সঙ্গে কভার লেটার, সিভি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ড, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং চরিত্রগত সার্টিফিকেটের ফটোকপি যা ইউনিয়ন বা উপজেলা পরিষদের চেয়ারম্যান কর্তৃক দেওয়া হবে, সকল সনদপত্র head of H R cell Sushilan head office একশো পঞ্চান্ন jail Sarani, commercial cum residential area, রায়ের মহল, বয়রা, খুলনা নয় শূন্য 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 এই ঠিকানায় আগামী বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠিয়ে দিতে হবে। শর্টলিস্ট করে ক্যান্ডিডেটদের কন্ট্যাক্ট করা হবে ইন্টারভিউয়ের জন্য। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল সুশীলন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। চল্লিশ জনকে নিয়োগ দিচ্ছে কমিউনিটি মোবিলাইজার পদে শুধুমাত্র এসএসসি পাশে। আবেদনের শেষ সময় বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।